পদ্মা সেতু হলে আরও আসবো, আরও দেখবো, শেখ হাসিনা আরও সুন্দর করবে।
পদ্মা সেতু হচ্ছে, সরকারের যে উন্নয়ন এটি দেখতে এসেছি।
অপেক্ষার প্রহর গুনছি কখন পদ্মা সেতু হবে।
আজকে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত বড় একটা কাজ নিজের সৎসাহসে হাত দিয়েছে, এজন্য আমরা তাকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।
প্রমত্তা পদ্মার বুকে স্টিল ও কংক্রিটের সেতু নির্মাণ একসময় স্বপ্ন মনে হলেও এখন তা সত্য। বেপরোয়া স্রোতস্বিনীকে বাগে এনে মাথা তুলে দাঁড়িয়েছে ৬.১৫ কিলোমিটার দৈর্ঘ্যের স্বপ্নের পদ্মা সেতু। তবে এই সেতু নির্মাণে কম কাঠখড় পোড়াতে হয়নি। দুর্নীতির অভিযোগে হারাতে হয়েছে বিশ্বব্যাংকের অর্থায়ন, ত্রুটির কারণে বেশ কয়েকবার পাল্টাতে হয়েছে নকশাও। তারপরেও থেমে থাকেনি বাঙালির স্বপ্ন পূরণের এই যাত্রা। সকল প্রতিবন্ধকতা মোকাবেলা করে নিজস্ব অর্থায়নে চলছে দেশের সবচেয়ে বড় ও দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম সেতু নির্মাণ। পদ্মা সেতু নির্মাণের প্রথম দাবি ওঠে ১৯৯৮ সালে। ওই বছর সিরাজগঞ্জে যমুনা নদীর ওপর বঙ্গবন্ধু বহুমুখী সেতু উদ্বোধনের পর পদ্মা সেতু নির্মাণের দাবি তোলেন দেশবাসী। কারণ এই সেতু নির্মাণ হলে দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১ জেলার সঙ্গে রাজধানী ঢাকাসহ দেশের পূর্বাঞ্চলের জেলাগুলোর সরাসরি সংযোগ স্থাপন হবে। এতে দেশের অর্থনৈতিক ও সামাজিক প্রবৃদ্ধি যেমন বাড়বে, তেমনি উন্নত হবে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের জীবনমান। পদ্মা সেতু নির্মাণের দাবি ওঠার পর সে সময় আওয়ামী লীগ সরকার এর সম্ভাব্যতাও যাচাই করে। পরে সরকার পরিবর্তন হয়, তবে থেমে থাকেনি সমীক্ষার কাজ। তখন মুন্সিগঞ্জের মাওয়া ও শরীয়তপুরের জাজিরার মাঝে অবস্থিত পদ্মা নদীর ওপর সেতু নির্মাণের স্থান ঠিক করা হয়। পদ্মা সেতু নির্মাণের পরিকল্পনা এগিয়ে চলে তত্ত্বাবধায়ক সরকারের আমলেও। ১/১১-তে ক্ষমতায় আসার পর তত্ত্বাবধায়ক সরকার পদ্মা বহুমুখী সেতু নির্মাণ প্রকল্পের অনুমোদন দেয়। এরপর ২০০৮ সালে ফের ক্ষমতায় আসার পরপরই আওয়ামী লীগ সরকার এর নকশা প্রণয়নের কাজ শুরু করে। প্রথমে বিশ্বব্যাংক পদ্মা সেতু নির্মাণে অর্থায়ন করতে চাইলেও দুর্নীতির অভিযোগে সেটি বন্ধ হয়ে যায়। পরে আওয়ামী লীগ সরকার নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ কাজ শুরু করে। ২০১৫ সালের ডিসেম্বরে এর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর নকশা পরিবর্তন ও নদী শাসন সহ নানা প্রতিবন্ধকতা পেরিয়ে এখন প্রায় শেষের দিকে সেতু নির্মাণ কাজ।
দ্বিস্তর বিশিষ্ট পদ্মা সেতুর উপরের অংশে ৪ লেনের সড়কে চলবে সাধারণ যানবাহন এবং নিচের অংশে একক লাইনে চলবে ট্রেন। পুরো সেতু নির্মাণে ব্যবহার করা হচ্ছে স্টিল ও কংক্রিট। খরস্রোতা নদীতে সেতু নির্মাণের জন্য মোট ৪২টি পিলার বসাতে হয়েছে। এসব পিলারের উপর স্প্যান বসানো হয়েছে ৪১টি। এই পিলার নির্মাণের জন্য নদী শাসন করতে হয়েছে প্রায় ১৪ কিলোমিটার। প্রায় ৬০ ফুট প্রস্থের এই সেতু নির্মাণে প্রথম ব্যয় ধরা হয়েছিল ১০,০০০ কোটি টাকা। তবে তা পরবর্তীকালে ৩ গুণ বেড়ে দাঁড়িয়েছে ৩০,০০০ কোটি টাকায়। প্রথম স্প্যান বসানো হয় ২০১৭ সালের ৩০ সেপ্টেম্বর এবং শেষ স্প্যান বসানো হয় ২০২০ সালের ১০ ডিসেম্বর। শেষ স্প্যান বসানোর মাধ্যমে দৃশ্যমান হয় পুরো পদ্মা সেতু। এরই মধ্যে রেলপথের স্ল্যাব বসানোর কাজ শেষ হয়েছে। শেষের পথে রোড স্ল্যাব বসানোর কাজ। পদ্মা সেতু দিয়ে যান চলাচল শুরু হলে রাজধানীর সঙ্গে দক্ষিণ পশ্চিমাঞ্চলের যোগাযোগের সময় বাঁচবে। এতে দেশের অর্থনীতি আরও গতিশীল হবে বলে মনে করছেন সাধারণ মানুষ।
আমরা পদ্মা সেতু হচ্ছে সরকারের যে উন্নয়ন, এটি দেখতে এসেছি। সরকারের অনেক বড় অ্যাচিভমেন্ট যে নিজস্ব অর্থায়নে, বাংলাদেশের সরকারের নিজস্ব অর্থায়নে এটি তৈরি হচ্ছে।
আমরা উত্তরবঙ্গের লোক শুধু শুনে গেছি যে পদ্মা সেতু হচ্ছে দেশের বৃহৎ কর্মকাণ্ড। এই পদ্মা সেতুকে নিয়ে অনেক জল্পনা কল্পনা হয়েছে। আজকে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত বড় একটা কাজ নিজের সৎসাহসে হাত দিয়েছে, এজন্য আমরা তাকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারক জানাই।
এখন তো যাইতে অনেক টাইম লাগে, ৫ ঘন্টার মতো লেগে যায় আমাদের যাইতে। তো এখান থেকে আরও অনেক টাইম সেভ হবে।
পদ্মা সেতু এগুলি আমাদের দক্ষিণবঙ্গের অনেক উপকার হবে, যেরকম ইপিজেড হবে, অনেক ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পাবে, জনগণের আয় বৃদ্ধি পাবে। দেশ যে ডিজিটাল বাংলাদেশ ঘোষণা করতে চাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী, এবং সেদিক দিয়েও অনেক উপকার হবে দেশের এবং সারা বাংলাদেশের লোকের উপকার হবে এতে।
আমাদের এই পদ্মা সেতুটা যেন একটা স্বপ্নের সেতু। আমাদের পদ্মা সেতু আমাদের এক নম্বর হলে আমাদের বিক্রমপুরের জন্য আর কি, মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টের জন্য এক নম্বর হলে সবচেয়ে উপকার বেশি হয়েছে। নদীর ওপারের জন্য আরও বেশি উপকার। নদীর ওপারে যেমন কাঁঠালবাড়ি, তারপর আপনার শিবচর, শরীয়তপুরের মানুষের জন্য আরও বেশি বেটার।
এখন তো স্বপ্নের মতো লাগে, কারণ আমার হোম ডিস্ট্রিক্টও হচ্ছে দক্ষিণবঙ্গে বরিশালে। তো রাস্তা তো খুবই ভালো, অপেক্ষার প্রহর গুনছি কখন পদ্মা সেতু হবে, ইনশাল্লাহ আমরা যাব।
ঘুরতে বেরোইছি, মানে জায়গাটা সুন্দর এর জন্যই আসছি এখানে। আগে অনেকবার আসছি, বাট আগের তুলনায় এখন অনেক সুন্দর হয়ে গেছে জায়গাটা। এবং ভবিষ্যতে পদ্মা সেতু হলে আরও আসবো, আরও দেখবো, শেখ হাসিনা আরও সুন্দর করবে ইনশাল্লাহ।
পদ্মা সেতু নির্মাণ কাজ ৯৩ শতাংশের বেশি শেষ হয়েছে। আগামী ২০২২ সালের জুনে এটি যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে বলে প্রত্যাশা প্রকল্প সংশ্লিষ্টদের।